বন্ধুরা, আমি আশরাফুল নাইনটি নাইন আছি আপনাদের সাথে। আজকে একটা ব্যতিক্রম ধর্মী ভিন্ন রকমের একটা নাচ উপস্থাপন করতে যাচ্ছি। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা এর আগে এরকম নাচ কখনো দেখেননি। যদি আপনি হিন্দু ধর্মের হয়ে থাকেন তবে হয়তো দেখেছেন, তারপরও যারা অবিবাহিত আছেন সম্ভবত তারাও এই নাচটা দেখেননি, কারণ এই ব্যতিক্রম ধর্মী নাচটা মূলত দেওয়া হয় বিয়ের মণ্ডপে। আমার ভিডিওগুলো অন্য সবার থেকে ব্যতিক্রম ধর্মী হয়ে থাকে, অন্য সবার থেকে একটু বড় হয়ে থাকে, কারণ আমি আমার ভিডিওগুলাতে সমস্ত দৃশ্যপট ফুটিয়ে তোলার চেষ্টা করি, যে কারণে আমার ভিডিও লেন্থগুলো অন্য সবার থেকে একটুখানি বড় হয়ে থাকে। সবার মনে বিভিন্ন রকমের প্রশ্ন, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা থাকতে পারে। আমি কিন্তু আমার ভিডিওগুলাতে কিন্তু, কেন, কারণ, এটা কেন হলো, ওইটা কেন হলো, এটা কি করলো, ওইটা কেন করলেন, এটা কেন করলো না, মানে সমস্ত কিন্তু আমি কারণগুলা ব্যাখ্যা দিয়ে দেই, যে কারণে আমার ভিডিও লেন্থগুলো সব সময় একটুখানি বড় হয়ে থাকে। বন্ধুরা, এর আগে আমরা একটা হিন্দু বিয়ের সমস্ত দৃশ্যপট পার্ট বাই পার্ট তুলে ধরেছি আমাদের YouTube channel Ashraful ninety nine ব্লগারে। আপনারা ইউটিউবে গিয়ে Ashraful ninety nine vlogger search করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওতে মূলত হিন্দু বিয়ের দ্বিতীয় দিনের দৃশ্যপট তুলে ধরা হয়েছে। দ্বিতীয় দিনের সকালে প্রথমে বর কনেকে রুম থেকে বাইরে বের করা হয়। অবশ্য বর কনেকে বাইরে বের করার আগে কনের কুনিজনরা প্রথমে পুজো করা ফুল ফল নিয়ে বাইরে বের হয়, সেগুলো দৃশ্যপট আমরা এর আগের ভিডিওতে ইতিমধ্যে তুলে ধরেছি। এখানে বর কনেকে বিয়ের মণ্ডপে বসিয়ে প্রায় এক ঘন্টার মতো এরকম নাচানাচি হয়, তাছাড়া বিভিন্ন রকমের পুজো অর্চনা করা হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই উপভোগ করতে থাকুন। আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন অথবা এর আগের ভিডিওগুলো মিস করে গেছেন, তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হলো Ashraful ninety nine vlogger. Video স্ক্রিনে আমি আমার ইউটিউব চ্যানেলের নামও লিখে দিয়েছি। বিয়ের মণ্ডপে নাচানাচি পুজো সহ বর কনেকে কিভাবে রুমে নিয়ে যাওয়া হয় সে সমস্ত দৃশ্যপটই এই ভিডিওতে আমরা তুলে ধরেছি।